Hello? You're on a speaker. You're you're listening.
Shakib Khan শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো।
ওয়েট, শাকিব খান এটা কার সাথে ভিডিও কলে কথা বলছে? ভাই জাস্ট দেখেন একবার। দক্ষিণী চলচ্চিত্রের সবচাইতে জনপ্রিয় অভিনেত্রী পুষ্পা সিনেমার নায়িকা রাশমিকা মান্দানার সাথে। গেস হোয়াট, কিন্তু কিভাবে কিভাবে রাশমিকার সাথে কথা বলছে শাকিব খান, তাও আবার ভিডিও কলে? এর পেছনের কাহিনীটা আসলেই খুবই ইন্টারেস্টিং। এমন ঘটনা যা ঘটলো তা হলো, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন উঠেছিল দুই হাজার পঁচিশ সালের সুপারস্টার শাকিব খানের শের সিনেমাতে হয়তো দেখা যেতে পারে দক্ষিণী এই অভিনেত্রীকে। এরপর মিস্টিরিয়াস ভাবে পোলাপাইন রাশমিকার সাথে শাকিব খানের ছবি জুড়ে দিয়েও অনেক ভিডিও বানিয়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা না আসার কারণে সেই গুঞ্জন গুঞ্জনই রয়ে গেছে। আর রিসেন্টলি শাকিব খানের সাথে রাশমিকার এই ভিডিও কলের ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটা পরিমাণে ভাইরাল হয়েছে যে পোলাপান আবারও বলছে দুই হাজার পঁচিশ সালের শের সিনেমাতে হয়তো রাশমিকা মান্দানাকে দেখা যেতে পারে। ওয়েট, এত কিছু শুনে আবার কেউ বিশ্বাস করতে চায় না, কারণ এই যে ভিডিও কলের ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা পুরোটাই একটা এডিটেড ভিডিও। শাকিব ফ্যান্স এবং নেটিজেনরা মজা করে এমন ভিডিও তৈরি করে আপলোড করার পর ভিডিওটি ব্যাপক পরিমাণে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে এবং পুরনো গুঞ্জনে এই ভিডিওটা অনেকটা ঘির মতো কাজ করেছে। তবে যাই হোক, পাবলিক মজা পেয়েছে, এটাই অনেক। আর আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।